Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাবো পুলি পিঠে, তাও দুধ পুলি নয়, ভাপা পুলি। দারুণ স্বাদ কিন্তু এই ভাপা পুলি, তার সাথে এইটা অন্য এক ধরনের ভাপা পিঠে। যদি এইরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, মনে হবে বারবার এইরকমভাবেই বানিয়ে খাই। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর সকলে একবার হলেও এইভাবে বানিয়ে ট্রাই করো। আজকে আবার পিঠে বানাবো। পিঠে বানানোর জন্য আমার চালের গুঁড়ো দরকার, সেই জন্য এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়ো থেকে কিছুটা চালের গুঁড়ো আমার এখানে ইউজ করতে হবে। তার আগে এদিকে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলটাকে খুব ভালো করে গরম করে নেব। জল গরম করতে বসিয়ে এখানে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন। নুন দিয়ে এবার জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। জলটা হালকা হালকা ফুটে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। এবারে জলটা একটু ভালো করে নেড়ে দেব। এইরকমভাবে জল ফুটতে শুরু করলে এর মধ্যে চালের গুঁড়ো এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে দেব। পুরো চালের গুঁড়োটা দিয়ে দিয়ে কিন্তু আমি জলটাকে পুরো শুকনো করে নেব। এবারে এটাকে একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দেব, নাহলে দলা পেকে যাবে। এরকম করে একটা ডো বানিয়ে নেব। এবার এটাকে খুব ভালো করে শুকনো করে নেব খুন্তি দিয়ে নেড়ে নেড়ে। আর চালের গুঁড়ো এখানে অ্যাড করব না। এইরকমভাবে আটা বা ময়দার মতন একটা ডো তৈরি করে নিচ্ছি। এখনও কিন্তু গ্যাসটাকে বন্ধ করিনি। এইভাবে নেড়ে নেড়ে এটাকে কিন্তু পুরো শুকনো করে নেব। এরকম করে ভালো করে করে নিচ্ছি। এইরকম অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে এটা কড়াই থেকে নামিয়ে একটা থালার মধ্যে নিয়ে নেব। একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, আর এই থালার মধ্যে নিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে দিয়ে মাখবো। এখানে আমি তেলটা ইউজ করেছি, কারণ তেলটা দিলে এর মধ্যে কোনো রকম ডিম ডিম ভাব থাকবে না। যখন আমি জলের মধ্যে চালটাকে দিলাম, দিয়ে যখন আমি খুন্তি দিয়ে নাড়লাম, তখন কিন্তু পুরো জলটার সঙ্গে এটা মিশে গিয়ে একদম পুরো আটা বা ময়দার মতন একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। এইভাবেই আমি এটাকে একটু ঠান্ডা করে নেব আর একটু ভালো করে হাত দিয়ে হাত দিয়ে মেখে নেব।
পুরো ডোটাকে মেখে আমি আটার বা ময়দার মতন একটা ডো তৈরি করে নিলাম। আর দেখো কতটাই সফট আর নরম হয়েছে, কোনো রকম দানা দানা বা ডিম ডিম ভাব কিন্তু এর মধ্যে একদমই নেই। এটা দিয়ে যে কোনো পুলি পিঠে, চষি পিঠে বা দুধ পুলির জন্য তৈরি করা যেতে পারে। এটা দিয়ে আমি বানাবো আজকে এক ধরনের পিঠে। এই পুরের ভিডিওটা আমি আগে পাটিসাপটা পিঠের সময় দেখিয়ে দিয়েছি যে কি করে পুরটাকে রেডি করেছি। এই ডোটা থেকে আমি দুটো ভাগ করে নেব আর এটা একটা ভেজা কাপড় দিয়ে ভিজিয়ে রাখবো যাতে কোনো রকমভাবে শক্ত না হয়ে যায়। আমি এতটা নিয়ে নিলাম। আমি একটা লেচি বড় করে কেটে নিয়ে এইরকম করে নিয়েছি। এটাকে আমি রুটির মতন করে বেলে নেব। যতটা গোল করে বেলা যায় ততটা গোল করে আমি রুটির মতো করে এটাকে বেলে নিয়েছি। এবারে এর মধ্যে দেব পুর। পুর নিলাম আর পুরটাকে এক সাইড দিয়ে এরকমভাবে দিয়ে দিচ্ছি। বেশ লম্বা করেই পুরটাকে দেব। এরকমভাবে বেশ অনেকখানি পুরি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এরকম করে রোল করে দেব। এইরকমভাবে এটাকে পুরো রোল করে দেব। এভাবে রোল করে দিলাম। দিয়ে এই মুখগুলোকে আটকে দেব একটু। এটা কিন্তু পুরে ঠাসা হয়েছে। এবারে এই মুখগুলোকে একটুখানি চেপে আটকিয়ে দেব। এই রকম করে মুখটাকে আটকে দেব দু সাইডই। এইরকমভাবে আটকে দিলাম যাতে ভেতর থেকে পুরটা না বেরিয়ে আসে। এরকম করে চেপে আটকে দিলাম। এটাও করলাম, এবার এই দিকটাও করব। এইরকম করে ভেতরটাকে ঢুকিয়ে দিলাম। এই যে দুদিকই এভাবে আটকানো রইল। এরকম করে রেডি করে নিলাম। এবারে এটাকে একটু ভালো করে আবার এরকম করে করে একটু রোল করে দিলাম। এরকম করে পুরোটাকে রেডি করে নিচ্ছি কিন্তু। এবারে এখানে একটা পাত্রর মধ্যে আগে থেকে একটা জল বসিয়ে দিয়েছি। এবার জলটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। অন্যদিকে এই ডোটার থেকে আরও কয়েকটা লেচি কেটে নেব। আমি পুলি করব। এরকম সাইজের কটা করে লেচি কেটে নিচ্ছি। এবার এটা দিয়ে পুলি বানাবো। পুলিটা বানাবো এই রকমভাবে এটাকে একটা বাটির মতন করে শেপ করে নেব।
এবার এর মধ্যে পুর দেব। পুর দেওয়ার পর এই মুখটাকে ভালো করে বন্ধ করে দেব, শঙ্খর মতন তৈরি হবে। এই রকম হওয়ার পর এই মুড়গুলোকে এরকম করে মুখটাকে মেরে দিচ্ছি, এরকম ভাঁজ করে করে। এইরকমভাবে বাকিগুলোকেও কিন্তু একটা একটা করে তৈরি করে নেব এই লেচি থেকে। এইদিকে জল ফুটতে শুরু হয়ে গেছে, আর এখানে একটা স্টিলের ফুটো ফুটো গামলা বসিয়ে দিলাম, আর এর মধ্যে একটু তেল ব্রাশ করে দেব। আর এর মধ্যে এবারে দিয়ে দেব এইটা, আর যে পুলি বানাচ্ছি সেই পুলিগুলোকেও এইরকম করে এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে দেব। এই ওপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এইভাবে দশ মিনিট ভাপিয়ে নেব। এবারে ঢাকনাটা খুলে এটাকে কিন্তু একটু উল্টে দেব। আবার ঢাকনা চাপা দিয়ে দেব। এই দিকের এগুলোও কিন্তু আমি এইরকমভাবে একই রকমভাবে তৈরি করে নিচ্ছি, দেখতে এইরকম হয়েছে। এবার ঢাকা খুলে এটাকে কিন্তু নামিয়ে নেব, কারণ উল্টে দিয়েছি আর বোথ সাইডই রেডি হয়ে গেছে। আমি একটা তুলে নিচ্ছি, এটাকেও তুলে নেব। বাকিগুলো করব, আবার একটু তেল ব্রাশ করে দিয়ে নিলাম। এবারে একই রকমভাবে এর মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা খুলে আবার এটাকে উল্টে দেব। এইভাবে উল্টে দিলে বোথ সাইডই কিন্তু সমানভাবে সেদ্ধ হয়ে যায় আর খেতে বেশ ভালোই লাগে। দুধ পুলির থেকে এইরকম ভাপা পুলি আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেই জন্য আজকে এইরকম পুলি তৈরি করে নিলাম। পিঠেগুলোকে তুলে কিন্তু একটা ঝুড়ির মধ্যে এইভাবে দিয়েছি, কারণ যেহেতু এগুলো ভাপানো সেই জন্য এর মধ্যে থেকে অনেকটাই কিন্তু জল থাকতে পারে, সেই জন্য একটা ঝুড়ির মধ্যে রাখা। এবারে এটাকে একটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এটাকে এবারে সুন্দর করে শেপ দেব। শেপ দেব মানে একটু কাটবো, এইরকম করে পিস পিস করে কাটবো।
এরকমভাবে একই রকমভাবে পুরোটাকে কেটে নিচ্ছি। পুরো পিঠেটাকেই এইরকম করে গোল গোল করে কেটে নিলাম। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, গাড়ির চাকার মতন, আর খেতেও কিন্তু দারুণ স্বাদ, খুব টেস্ট। এইদিকে পুলিগুলোও রেডি হয়ে গেছে। সব একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নেব। আর অবশ্যই এটা যখন আমি কাটবো তখন কিন্তু এটাকে অবশ্যই ঠান্ডা হতে হবে, না হলে কিন্তু কাটা যাবে না আর ভেঙে যাবে। ঠান্ডা করে তবেই কিন্তু কাটবো এই রকম পিঠেটা। এবার এটা প্লেটে নিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের ভাপা পুলি, আর সাথে ভাপা পুলির মতন আর এক ধরনের পিঠেও। আর সাথে দিয়ে দিয়েছি মধুর মতো ঝোলা গুড়। যার গুড় দিয়ে ভিজিয়ে খেতে পছন্দ হবে সে এইভাবে গুড়ের মধ্যে একটু ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিতে পারবে। দারুণ স্বাদের এই পুলি যদি কারোর দুধ দিয়ে খেতে বেশি ভালো না লাগে, এইভাবে একবার হলেও বানিয়ে দেখো, অসাধারণ টেস্ট। দুধ পুলির চেয়েও কোনো অংশে কম নয় এইরকম ভাপা পুলি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.